হ্যালো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করতে চাই, বিশেষ করে বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ে আলোচনা করতে চাই। আজ ছয়ই আগস্ট দুই হাজার চব্বিশ সাল, গতকাল অর্থাৎ পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশে একটি গণ অভ্যুত্থান ঘটে গেছে এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেই গণ অভ্যুত্থানে ক্ষমতা হারিয়ে পদত্যাগ করেছেন এবং ভারতে গিয়ে আশ্রয় নিয়েছেন। বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি খুবই খারাপ। বাংলাদেশের যে আন্দোলনকারী ছাত্রছাত্রী যারা আছেন তাদের প্রতি সহানুভূতি জানাচ্ছি। সেই সাথে সমন্বয়কারী যারা আছেন, কোটা বিরোধী আন্দোলনের যারা সমন্বয়কারী আছেন তাদের প্রতি আমি আন্তরিক ধন্যবাদ জানাই। বিশেষ করে নাহিদ ইসলাম, সার্জিস আলম যেসব সমন্বয়কারী আছেন কোটা বিরোধী আন্দোলনের, তাদের অক্লান্তিক প্রচেষ্টায় এবং ছাত্র আন্দোলনের ছাত্র নাগরিক এবং সর্বস্তরের জনসাধারণের আন্দোলনের কারণে যে গণঅভ্যুত্থান ঘটেছে, সেই গণঅভ্যুত্থানের কারণেই আজকে বাংলাদেশে সরকারের পতন ঘটেছে। এখন বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি খুবই নাজুক অবস্থায় আছে। বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই অবনতি অবনতি ঘটেছে। সেই জন্য যারা কোটা বিরোধী আন্দোলনে আছেন তারা ন্যায্য দাবি আদায় করতে পেরেছেন এবং সরকার প্রদান সরকারের পতন ঘটাতে পেরেছেন, সেটাই বড় ঘটনা। কিন্তু এরপরে যেগুলা যে ঘটনা ঘটনাগুলো ঘটতেছে, বিশেষ করে জাতীয় সম্পদ নষ্ট করা হচ্ছে, ঢাকা মেট্রো রেল, জাতীয় সংসদ ভবন, গণভবন এবং বিটিভি ভবন, এগুলা ধ্বংস করা হচ্ছে। এগুলা জাতীয় সম্পদ। এই জাতীয় সম্পদ নষ্ট করা থেকে সবাইকে বিরত থাকতে হবে, কারণ এগুলা কোনো আওয়ামী লীগের সম্পদ না, বিএনপির সম্পদ না, জাতীয় পার্টির সম্পদ না, এটা হচ্ছে জনগণের সম্পদ, জাতীয় সম্পদ। এগুলা ধ্বংস করা হলে জনগণেরই ক্ষতি হয়, কারণ জনগণের ট্যাক্সের টাকা দিয়ে এই এই সম্পদগুলা তৈরি করা হয়েছে, এই অবকাঠামোগুলো তৈরি করা হয়েছে। তাই সর্বস্তরের জনসাধারণকে, সর্বস্তরের ছাত্র ছাত্রছাত্রী এবং সর্বস্তরের জনসাধারণকে জনসাধারণের কাছে অনুরোধ করছি, আপনারা যাতে জাতীয় সম্পদ নষ্ট করা থেকে বিরত থাকেন এবং আগামী সরকার গঠন করার দিকে মনোনিবেশ করুন। বিশেষ করে আগামী যে সরকার গঠন করা হবে বা অন্তর্বর্তীকালীন যে সরকার গঠন করা হবে, সেই অন্তর্বর্তীকালীন সরকার সরকার গঠন করা হতে পারে। যারা কোটা বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন তাদের মতামত অনুসারে তাদের ইচ্ছার প্রতিফলন যাতে ঘটে, সেই সেইভাবেই আগামী অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা যেতে পারে। সেই অন্তর্বর্তীকালীন সরকারে যারা সমন্বয়কারী আছেন তাদের পছন্দের মতো পছন্দসই লোকদেরকে নিয়োগ করতে হবে এবং সেই অন্তর্বর্তীকালীন সরকার গঠন করার পরে সেই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে নির্বাচন দিয়ে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করতে হবে বাংলাদেশে। এবং সেই গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করার পরে পূর্ববর্তী সরকারের যে সফলতা আছে সেগুলো অনুসর সেই সফল কাজগুলোকে চালিয়ে যেতে হবে এবং তারা যে যেসব ক্ষেত্রে ব্যর্থ হয়েছেন সেই সব ব্যর্থতা থেকে আগামী সরকারকে শিক্ষা নিয়ে বাংলাদেশ সরকারের বাংলাদেশ সরকার বাংলাদেশকে পরিচালিত করতে হবে উন্নতির পথে, প্রগতির পথে। পূর্ববর্তী সরকারের যেমন ব্যর্থতা আছে তেমনি সফলতা আছে, তাই সফল কাজগুলোকে আগামী সরকার যাতে চালু রাখতে পারে সেদিকে আমি সেজন্য আমি আগামী সরকারের কাছে আহ্বান জানাচ্ছি যাতে পূর্ববর্তী সরকারের সফল কাজগুলোকে এগিয়ে নিয়ে যান এবং পূর্ণতা দেন। বিশেষ করে ঢাকা মেট্রো রেল সিক্স এটি এক অসম্পূর্ণ একটি কাজ, একটি স্টেশন বাকি রয়ে গেছে। এই ঢাকা মেট্রো রেল সিক্স পূর্ণতা পাবে আগামী সরকারের মাধ্যমে, যেহেতু এটি জনকল্যাণমূলক জনকল্যাণমুখী একটি কাজ। সেই জনকল্যাণমূলক কাজ কোন সরকার করলো, কে করলো সেটা বিবেচনা না করে জনগণের কথা বিবেচনা করে সেই ঢাকা মেট্রো রেল সিক্সকে পূর্ণতা দেবেন এবং আগাম আরও যে কত কতগুলো আন্ডারগ্রাউন্ড স্টেশন নির্মাণ করার কথা পূর্ববর্তী সরকার পূর্ববর্তী সরকার কাজ হাতে কাজ নিয়েছিল আগামী কয়েকটি আন্ডারগ্রাউন্ড স্টেশনের, সেই আন্ডারগ্রাউন্ড স্টেশনের কাজ শুরু হয়ে গেছে। সেই স্টেশনগুলোর কাজ আগামী সরকারের হাতে পূর্ণতা পাবে সে বিষয়ে আমরা আগামী সরকারের কাছে আহ্বান জানাচ্ছি যাতে তারা কোন সরকার কোন সরকার এই কাজগুলো করেছে সে সেদিক বিবেচনা না করে এগুলা যে জনকল্যাণমূলক কাজ জনকল্যাণমুখী কাজ সেই কথা বিবেচনা করে এই কাজগুলোকে তারা পূর্ণতা দেবেন এবং এই কাজগুলো আগামী সরকারের অধীনে চালু থাকবে এবং পরিপূর্ণ হবে। অর্থাৎ ঢাকা মেট্রো রেলে যে আরও পাঁচটি আন্ডারগ্রাউন্ড স্টেশন নির্মাণ করা হবে, আরও পাঁচটি পাঁচটি আন্ডারগ্রাউন্ড লাইন নির্মাণ করা হবে, সেই আন্ডারগ্রাউন্ড লাইন নির্মাণ করতে যেন তারা দ্বিধান্বিত না হন, সেগুলো যাতে তারা চালিয়ে যেতে পারেন বা চালু রাখেন সেজন্য আমরা তাদের কাছে আহ্বান জানাচ্ছি। সেই সাথে যারা সেই সাথে পূর্ববর্তী সরকারের যে ব্যর্থতা, সেই ব্যর্থতা অনুসরণ করে সেই ব্যর্থতাকে ফলো সেই ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে আগামী সরকারকে শিক্ষা নিতে হবে এবং সেই সব ব্যর্থতা থেকে তারা মুক্ত মুক্ত হতে পারে সেই জন্য আমি তাদেরকে আহ্বান জানাচ্ছি। অর্থাৎ পূর্ববর্তী সরকারের ব্যর্থতা থেকে তাদেরকে শিক্ষা নিতে হবে। পূর্ববর্তী সরকার যে ব্যর্থ কাজগুলো করেছে, ব্যর্থ কারণে তারা ব্যর্থ হয়েছে, বিশেষ করে দুর্নীতি, সর্বস্তরে দুর্নীতি ছিল, এই সেই দুর্নীতি থেকে তারা দুর্নীতি থেকে তারা মুক্ত হবে এবং দুর্নীতিমুক্ত দেশ করবে। সেই জন্য আমি এ বিষয়ে আমি তাদেরকে আহ্বান জানাচ্ছি যাতে বাংলাদেশ একটি দুর্নীতিমুক্ত দেশ হয়, যাতে বাংলাদেশ একটি দুর্নীতিমুক্ত দেশ হয় এবং এই দুর্নীতি সর্বস্তরে যে দুর্নীতি গ্রাস করেছিল সেই দুর্নীতি থেকে বাংলাদেশকে শিক্ষা নিতে হবে, সেই দুর্নীতি থেকে সেই দুর্নীতি বাংলাদেশ থেকে বিলোপ করতে হবে। সেজন্য আমি আগামী সরকারের কাছে আহ্বান জানাচ্ছি যাতে বড় বড় সেক্টরে যে দুর্নীতি হয়েছিল, বিশেষ করে বড় বড় সরকারের উচ্চ স্তরের যেসব অফিসাররা ছিলেন, সেই সব অফিসাররা যে দুর্নীতি করেছিলেন সেই সব দুর্নীতি আগামী সরকারের মাধ্যমে নির্মূল করতে হবে। এবং বিশেষ করে বেনজির, মতিউরের মতো লোকেরা যে টাকার পাহাড় জমিয়েছিল দুর্নীতি করে, সেই সব লোকদেরকে আইনের আওতায় এনে বিচার করতে হবে এবং আগামীতে যারা দুর্নীতি করবে বা তাদেরকে যাতে বিচারের আওতায় এনে শাস্তি দেওয়া যায় সেদিকে নজর দিতে হবে আগামী সরকারকে। এবং প্রশাসনের সর্বস্তরে কড়া নজরদারি রাখতে হবে যাতে কেউ দুর্নীতি করতে না পারে এবং সবাই নিজ নিজ বেতনের টাকায় সন্তুষ্ট থাকে, সেদিকে যাতে তারা নিজেরা যত্নবান হয়, সেজন্য আমি তাদের কাছে আহ্বান জানাচ্ছি। কারণ দুর্নীতি করলে একটি দেশ কখনোই উন্নতি হতে পারে না, দুর্নীতি করলে একটি দেশের কখনোই উন্নতি হতে পারে না এবং দুর্নীতিমুক্ত একটি সমাজই একটি সুন্দর দেশ করতে পারে। তাই আমি বাংলাদেশ আগামী বাংলাদেশ সরকারের কাছে আহ্বান জানাচ্ছি যাতে একটি দুর্নীতিমুক্ত দেশ গড়ার জন্য যাতে তারা সর্বাত্মক চেষ্টা চালান, সেদিকে তারা যত্নবান হবেন, এ বিষয়ে আমি আশাবাদ ব্যক্ত করছি। আর বেনজির, মতিউরের মতো লোকরা যাতে টাকার পাহাড় করতে না পারে সেই জন্য তারা যাতে আগামী সরকার যাতে যাতে কড়া নজরদারি রাখে সর্বস্তরে, সেদিকে তাদেরকে বিশেষ দৃষ্টি দিতে হবে। এবং এবং ব্যাংক খাতে দুর্নীতি, বিশেষ করে বাংলাদেশের যে ব্যাংক খাতে দুর্নীতি হয়েছে সেই সব দুর্নীতি রহিত করতে হবে এবং প্রতিটা ব্যাংকে সুষ্ঠুভাবে আবার চালু করতে হবে। দুর্নীতিবাজ যত অফিসার আছে সেসব অফিসারদেরকে প্রতিটা ব্যাংক থেকে বরখাস্ত করে সৎ এবং যোগ্য অফিসারদেরকে নিয়োগ করতে হবে। ইসলামী ব্যাংক সহ সব ব্যাংককে আগের মর্যাদায় পুনঃপ্রতিষ্ঠিত পুনঃপ্রতিষ্ঠিত করতে হবে। এস আলম গ্রুপের চেয়ারম্যান যে সাইফুল আলম চৌধুরী, তাকে গ্রেফতার করে তাকে আইনের আওতায় আনতে হবে এবং তার সে যে বিশাল দুর্নীতি করেছে সেই দুর্নীতির জন্য তাকে কঠোর শাস্তির মুখোমুখি করতে হবে, আইনের আওতায় এনে তাকে শাস্তি দিতে হবে এবং তাকে ইসলামী ব্যাংকের চেয়ারম্যানের পদ থেকে বরখাস্ত করে ইসলামী ব্যাংককে আবার জামাতের অধীনে আনতে হবে, জামাতের মালিকানা আনতে হবে। সেদিকে তাকে সেদিকে যাতে বাংলাদেশ সরকার বিশেষ লক্ষ্য রাখে, সেজন্য আমি বাংলাদেশ সরকারের কাছে আগামী বাংলাদেশ সরকারের কাছে আহ্বান জানাচ্ছি। ইসলামী ব্যাংককে আবার জামাতের অধীনে আনতে হবে। জামাতের অধীনে আনলেই ইসলামী ব্যাংক আবার তাদের পুনঃ আগের মর্যাদা ফিরে আসতে পারবে। এবং ইসলামী ব্যাংক যে আগে একটি ভালো ব্যাংক ছিল, সেই ভালো ব্যাংকের মর্যাদা মর্যাদা তারা মর্যাদা তারা পুনরায় ফিরে আসবে এবং জনগণ যে আগে যে আস্থা রেখেছিল ইসলামী ব্যাংকের প্রতি, সেই আস্থা আবার তারা আবার ফিরে আসবে। এবং আমি মনে করি যে ইসলামী ব্যাংক জামাতের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছিল এবং জামাতই মালিক ছিল, জামায়াতে ইসলামী বাংলাদেশ। সেই এবং তারা যাতে আবার ইসলামী ব্যাংকের মালিকানা পুনরায় ফিরে পায়, সেজন্য আগামী বাংলাদেশ সরকারকে যথা যথাযোগ্য পদক্ষেপ নিতে হবে। অর্থাৎ জামাতের কাছে আবার ইসলামী ব্যাংকের মালিকানা ফিরিয়ে দিতে হবে। সেই জন্য আমি বাংলা আগামী বাংলাদেশ সরকারের কাছে আহ্বান জানাচ্ছি। এবং প্রতিটা ব্যাংক থেকে দুর্নীতি রহিত করতে হবে এবং প্রতিটা ব্যাংকে যত দুর্নীতিগ্রস্ত অফিসার আছে তাদেরকে বরখাস্ত করে সৎ এবং যোগ্য অফিসার নিয়োগ করতে হবে। প্রতিটা ব্যাংকে, ইসলামী ব্যাংক সহ প্রতিটা ব্যাংকে সৎ এবং যোগ্য অফিসার নিয়োগ করতে হবে। এবং প্রতিটা ব্যাংকে আগামী আগে যে একটি ভালো ইমেজ ছিল, ভালো একটি ইমেজ ছিল প্রতিটা ব্যাংকে, সেই ভালো ইমেজটা আবার ফিরিয়ে আনতে হবে এবং জনগণের আস্থা ফিরিয়ে আনতে হবে প্রতি প্রতিটি ব্যাংকের উপর। বিশেষ করে ইসলামী ব্যাংকে আবারও এক নম্বর ব্যাংকের মর্যাদা ফিরিয়ে আনতে সরকারকে যথাযোগ্য চেষ্টা করতে হবে। এবং এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলম চৌধুরীকে গ্রেফতার করে তাকে আইনের আওতায় এনে যথাযথ কঠোর কঠোর শাস্তির আওতায় আনতে হবে এবং তাকে ইসলামী ব্যাংকের চেয়ারম্যানের পদ থেকে বরখাস্ত করতে হবে। সেই সাথে বাংলাদেশের যত উন্নয়নমূলক কর্মকাণ্ড আছে, বিশেষ করে ঢাকা মেট্রো রেল সিক্স এবং এবং পাঁচটি আন্ডারগ্রাউন্ড স্টেশন, পাঁচটি আন্ডারগ্রাউন্ড লাইন নির্মাণের জন্য জন্য যে বিগত সরকার চেষ্টা করেছিল, সেই পাঁচটি আন্ডারগ্রাউন্ড লাইন নির্মাণের প্রক্রিয়া চালু রাখতে হবে আগামী সরকারের অধীনে। কারণ উন্নয়নমূলক কাজ কে করেছে সেটা বিবেচ্য নয়, উন্নয়নমূলক কাজ জনগণ জনগণের জন্য কতটুকু দরকার সেটাই বিবেচ্য। সেই জন্য পূর্ববর্তী সরকারের যতগুলো ভালো কাজ আছে সেগুলোকে চালু রাখতে হবে এবং আগামী সরকারের হাতে সেগুলো যাতে পূর্ণতা প্রাপ্ত হয়, সেই জন্য আমি আগামী সরকারের কাছে আহ্বান জানাচ্ছি যাতে আগামী সরকার পূর্ববর্তী সরকারের সব ভালো কাজগুলোর ভালো কাজগুলোর পূর্ণতা দেবে। এই জন্য আমি তাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি। এবং পূর্ববর্তী সরকার যে ব্যর্থতা, তাদের যে ব্যর্থতা আছে, সেই ব্যর্থতা থেকে ব্যর্থতা থেকে ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে, তারা যেসব ক্ষেত্রে দুর্নীতি করেছিল সেসব দুর্নীতি থেকে শিক্ষা নিয়ে বাংলাদেশ থেকে দুর্নীতি নির্মূল করতে হবে। বিশেষ করে ব্যাংক থেকে, ব্যাংক সেক্টর থেকে দুর্নীতি নির্মূল করতে হবে। ব্যক্তিগত পর্যায়ে যেসব দুর্নীতি হয়েছে সেসব দুর্নীতি থেকে যারা ব্যক্তি পর্যায়ে দুর্নীতি করেছিল তাদেরকে প্রতিটি ব্যক্তিকে গ্রেফতার করে আইনের আওতায় আইনের আওতায় আনতে হবে।
যেসব ব্যক্তি ইসলামী ব্যাংক সহ অন্যান্য ব্যাংক থেকে ঋণ নিয়ে ঋণ খেলাপি হয়েছে, তাদেরকে গ্রেফতার করে করে শাস্তির আওতায় আনতে হবে এবং তাদের কাছ থেকে জোরপূর্বক বলপূর্বক সমস্ত টাকা আদায় করে ব্যাংকে ফিরিয়ে দিতে হবে। এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলম চৌধুরী সহ আরও যারা বড় বড় ঋণ খেলাপি আছে তাদেরকে গ্রেফতার করে আইনের আওতায় এনে শাস্তি দিতে হবে এবং তাদের কাছ থেকে তারা যত টাকা ঋণ নিয়েছে প্রতিটা ব্যাংক থেকে সেসব ঋণ জোরপূর্বক আদায় জোরপূর্বক আদায় করে সেগুলাকে সেই সব টাকা আবার সেই সব ব্যাংকে ফিরে ফিরিয়ে দিতে হবে, কারণ সেসব টাকা জনগণের টাকা। এই টাকাগুলা যেসব ব্যাংক থেকে ঋণ নেওয়া হয়েছে সেসব ব্যাংকে ফিরিয়ে দিতে হবে এবং যেসব ব্যক্তি এইসব ঋণ নিয়ে ফিরিয়ে দেয়নি যথাসময়ে তাদেরকে আইনের আওতায় এনে গ্রেফতার করে যথাযোগ্য কঠোর শাস্তি দিয়ে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে তাদেরকে উচিত শিক্ষা দিতে হবে, যাতে তারা যাতে আগামীতে কার কেউ ব্যাংক সেক্টর থেকে ঋণ নিয়ে সেই ঋণ খেলাপি না হয় এবং এইসব দুর্নীতিভুক্ত দুর্নীতিবাজ ব্যক্তিদের শাস্তি দিয়ে আগামীতে যারা দুর্নীতি করতে চিন্তা করতেছে সেসব ব্যক্তিদেরকে শিক্ষা দিতে হবে। তাদের সেসব ব্যক্তির সামনে একটি দৃষ্টান্ত স্থাপন করতে হবে যাতে বাংলাদেশের দুর্নীতি করে কেউ রেহাই পায় না। এই জন্য আগামী সরকারের কাছে আমরা আহ্বান জানাচ্ছি যাতে প্রতিটা সেক্টর থেকে দুর্নীতি নির্মূল করে তারা একটি সুন্দর এবং নির্মল বাংলাদেশ করতে যত্নবান হয় এবং বিশ্বের কাছে বাংলাদেশ একটি সুন্দর দেশ হিসেবে পরিচিতি পায় এবং বাংলাদেশের মর্যাদা পুনঃপ্রতিষ্ঠা পায় বিশ্বের প্রতিটি দেশে, বিশ্ব দরবারে। সেই জন্য আমি আগামীতে যেসব সরকার যে সরকার গঠিত হতে যাচ্ছে তাদের কাছে আহ্বান জানাচ্ছি এবং অন্তর্বর্তীকালীন সরকার গঠন হতে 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 হবে। কোটা বিরোধী আন্দোলনে যারা সমন্বয়কারী আছেন তাদের ইচ্ছার প্রতিফলন যাতে ঘটে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের ব্যাপারে, সেজন্য আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আহ্বান জানাচ্ছি এবং কোটা বিরোধী আন্দোলনে যারা আছেন সমন্বয়কারী তারা এই বিষয়ে যথেষ্ট মনোযোগী হবেন। আমি এই জন্য তাদের কাছে আহ্বান জানাচ্ছি এবং তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি একটি বিপ্লব, একটি গণঅভ্যুত্থান প্রতিষ্ঠা করার জন্য, একটি গণঅভ্যুত্থানের নেতৃত্ব দেওয়ার জন্য তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তাই একটি সুন্দর এবং উন্নত বাংলাদেশ প্রতিষ্ঠার ব্যাপারে যাতে সবাই যত্নবান হয়, আগামী সরকার যাতে যত্নবান হয়, সেজন্য আমি তাদের কাছে আহ্বান জানাচ্ছি যাতে তারা এই বিষয়ে যথেষ্ট মনোযোগ দেন, কেউ যাতে ব্যক্তিগত পর্যায়ে দুর্নীতি করে দেশকে ধ্বংস না করে দেন সেই জন্য তাদের কাছে আহ্বান জানাচ্ছি। কারণ দুর্নীতি করে কেউ বড় লোক হতে পারে না, কারণ দুর্নীতি করলে সবার সামনে সে ছোট লোক হয়ে যায়, সবার সামনে তার ইমেজ নষ্ট হয়। তাই আগামীতে কেউ যাতে আর দুর্নীতি করে দেশের সম্পদ লুট না করে সেজন্য আমি বাংলাদেশ সরকারের কাছে আহ্বান জানাচ্ছি তারা যাতে কঠোর নজরদারি রাখে প্রতিটা সেক্টরে, বিশেষ করে পুলিশ সেক্টরে এবং র্যাব সেক্টরে বিশেষ নজরদারি রাখে, যাতে যাতে বেনজিরের মতো লোকের আর কোনো আর কখনো আবির্ভাব না ঘটে, বেনজিরের মতো লোকের আর কখনো আবির্ভাব না ঘটে, মতিউরের মতো লোকের আর কোনো আবির্ভাব না ঘটে। তাই আমরা একটি সুস্থ এবং সুন্দর বাংলাদেশ গড়ার আহ্বান জানাচ্ছি আগামী সরকারের কাছে। তাই সবশেষে বাংলাদেশ বাংলাদেশের যেসব উন্নয়নমূলক কর্মকাণ্ড চালু রয়েছে, সেই সব উন্নয়নমূলক কর্মকাণ্ড যাতে আগামী সরকারের কাছে পূর্ণতা প্রাপ্ত হয়, আগামী সরকার যাতে সেসব কাজগুলো সমাপ্ত করেন, সেজন্য আমি বাংলাদেশ আগামী বাংলাদেশ সরকারের কাছে আহ্বান জানা আহ্বান জানাচ্ছি। বিশেষ করে ঢাকা মেট্রো রেল সিক্স যাতে পূর্ণতা প্রাপ্ত হয় এবং ঢাকার ভিতরে যে আরও পাঁচটি আন্ডারগ্রাউন্ড নির্মাণের প্রক্রিয়া চলছে, সেই সব আন্ডারগ্রাউন্ড যাতে আগামী সরকারের কাছে সরকারের হাতে পূর্ণতা প্রাপ্ত হয়, আগামী সরকার যাতে সেসব কাজ সম্পূর্ণ করেন, সেই জন্য আগামী সরকারের কাছে আহ্বান জানাচ্ছি। Dhaka metro rail one, Dhaka metro rail two, Dhaka metro rail four, Dhaka metro rail five S and five N, অর্থাৎ ঢাকা মেট্রো রেল ফাইভ উত্তর এবং ঢাকা মেট্রো রেল ফাইভ দক্ষিণ, সেসবগুলো যাতে আগামী সরকারের কাছে পূর্ণতা প্রাপ্ত হয়, সেজন্য আমি আগামী সরকারের কাছে আহ্বান জানাচ্ছি। কারণ এইসব কাজগুলো হচ্ছে জনবান্ধব এবং এইসব জনবান্ধব কাজগুলো কোন সরকার করেছে, কার হাত দিয়ে শুরু হয়েছিল, সেসব কথা বিবেচনা না করে জনগণের কথা চিন্তা করে সেসব কাজ যাতে আগামী সরকারের কাছে সমাপ্ত হয়, আগামী সরকার যাতে সেসব কাজ শুরু করে শেষ করেন, সেজন্য আমি আগামী সরকারের কাছে আহ্বান জানাচ্ছি। এবং সিলেট সহ অন্যান্য বিভাগীয় শহরে যাতে প্রতিশ্রুত মেট্রো রেলের কাজ যথাসময়ে শুরু করা শুরু শুরু করতে পারেন বাংলাদেশ সরকার, সেজন্য আমি বাংলাদেশ সরকার সরকারের কাছে আহ্বান জানাচ্ছি। সিলেট সহ বাংলাদেশের প্রতিটা বিভাগীয় শহরে যাতে metro rail metro rail metro রেলের কাজ শুরু হয়, সেজন্য বাংলাদেশ সরকার যাতে যথাসময়ে পদক্ষেপ নিতে পারেন আগামী সরকার, সেজন্য আমি তাদের কাছে তাদের কাছে আহ্বান জানাচ্ছি। তাই সিলেট সহ বাংলাদেশের প্রতিটা অঞ্চলে যাতে উন্নয়নের ছোঁয়া লাগে সে বিষয়ে আগামী সরকারের কাছে আহ্বান জানিয়ে আজকে আমি আমার ভিডিওটি এখানে সমাপ্ত করলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং লাইক করবেন প্লিজ। কোটা বিরোধী আন্দোলনে যারা নিহত হয়েছেন, শহীদ হয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করে এবং কোটা বিরোধী আন্দোলনের সমন্বয়কারী যারা আছেন তাদের সফলতা কামনা করে এবং আগামী সরকারের সফলতা কামনা করে আজকে আমি আমার ভিডিওটি এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন। খুদা হাফেজ।